কিছু গল্প, মনের কথা। আমি পাপড়ি, সাথে আপনারা সবাই কেমন আছেন? আজ তো রবিবার, আজকে ভূত চতুর্দশী। গতকাল ছিল ধনতেরাস, আমরা গিয়েছিলাম সুমিতের স্টুডিওতে। আজকে আবার তৈরি হয়ে নিয়েছি। সন্ধে এখন 7টা মতন বাজে। ইন্দিরা দিদের সাথে যাব আমরা একসাথে লিটল ইন্ডিয়ায়। আবার ইন্দিরাদির বাবা মাও এসেছেন, তাই জন্য সবাই মিলে ঠিক করা হলো যে আজকে তাহলে ডিনারটা আমরা লিটল ইন্ডিয়ার কোনো রেস্টুরেন্টেই করব। তাই সন্ধে সন্ধে এখন বেরিয়ে পড়ছি। আজ প্রথম কথা রবিবার, তারপরে দীপাবলি, প্রচণ্ড পরিমাণে ভিড় হবে। সকাল থেকে আজ আর তেমন একটা সময় হয়নি, কালকে বেশ অনেকটা রাত হয়ে গেছিল ফিরতে, আজ তাই ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছিল। ওই সেদ্ধ ভাত রান্না করেছি আর সন্ধেবেলায় 14টি মোমবাতি জ্বালিয়ে এই আমরা বেরিয়ে পড়েছি। অনেক দিন পর এরকম একটা যে ফ্যামিলি গ্যাদারিং, এত মনটা খুশি খুশি লাগছে। পৌঁছে গেছি আমরা লিটল ইন্ডিয়ায়। এই যে দেখুন কি সুন্দর লাইটিং হয়েছে। দাঁড়ান, এখান থেকে একটু দেখা যাচ্ছে না, একটুখানি এগিয়ে যাই। আজ খুব ভিড় হবে, ঢুকেই সেটা বুঝতে পারছি। এখানে খুব সুন্দর একটা মায়ের মূর্তির মতন লাইটিং করা রয়েছে। দাঁড়ান আর একটুখানি কাছে যাই, তাহলে দেখতে পাবেন ভালোভাবে। একদম রাস্তার ধার দিয়ে এখানে কিন্তু অনেক লোকজন এই লাইটিংগুলোই শুধুমাত্র দেখতে আসেন। লিটল ইন্ডিয়া নামটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই এরিয়াতে ইন্ডিয়ানদের আধিপত্যটা একটু বেশি। বিশেষ করে দক্ষিণ ভারতীয়রা এখানে প্রচুর পরিমাণে রয়েছেন। দক্ষিণ ভারতীয় বিভিন্ন দোকান রয়েছে, খাবার দোকান, রেস্টুরেন্টগুলো ম্যাক্সিমাম সাউথ ইন্ডিয়ান। তাই এখানে এলে একদমই মনে হবে না যে আপনি আউট অফ ইন্ডিয়া কোথাও আছেন, মনে হবে ইন্ডিয়ারই কোনো একটা জায়গায় রয়েছেন, কারণ এত ভারতীয়কে আপনি দেখতে পাবেন। আমার ক্যামেরাতেই দেখুন না কতজন আর বিদেশি দেখা যাচ্ছে, সব ভারতীয়রা আজকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন। তবে যারা যারা দাঁড়িয়ে আছেন রাস্তার রেলিংয়ের ধারে, তারা তারা লাইটিং দেখছেন। এই যে দেখুন আজকে সবাই সুন্দর সুন্দর জামা কাপড় পরে একদম সুন্দরভাবে সেজে গুজে তৈরি হয়ে বেরিয়েছে আর কি। একটা যে ফেস্টিভ্যাল হচ্ছে সেটা একদম পুরোপুরিভাবে ফিল হচ্ছে। আমরা একটুখানি স্পিডে হেঁটে এগিয়ে চলে এসেছি, আর ইন্দিরা দি আর কাকু কাকিমা ইরা ওরা পেছনে রয়ে গেছে, তাই জন্য এখানটায় দাঁড়িয়ে ওদের জন্য একটুখানি অপেক্ষা করছি। যাবো এখান থেকে আমরা সামনে একটা মন্দিরে। আগামীকাল যদিও Kali pujo, কাল তো আর এখানে আসা হবে না, সেই জন্য আজকে যখন এখানে আসাই হয়েছে সেই জন্য মন্দির দর্শন করে তারপরে খেতে যাব। দেখলেন ভিড়টা কীরকম, এত কিন্তু ভিড় এখানে থাকে না। দাঁড়ান, এখানে আমি আর ক্যামেরা নিয়ে মনে হচ্ছে না এগোতে পারবো, একটু এগিয়ে যাই, তারপরে ভালো করে লাইটিংটা দেখাচ্ছি। এই যে দেখুন এখানে আজকে প্রত্যেকে ছবি তুলতে ব্যস্ত। এই এত ভিড়কে কন্ট্রোল করার জন্য আবার আজকে অনেক ট্রাফিক পুলিশও রয়েছেন, ঠিক আমাদের ওখানের দুর্গাপুজোর মতোই। আর এই দিওয়ালির সিজনে বসে থাকেন এরকম মেহেন্দি নিয়ে, একটা বড় বই থাকে, ওতে বিভিন্ন ডিজাইন, আর যারা যারা আঁকতে পারেন তারা দোকানের বাইরে এইভাবে বসেন। শুধু যে ভারতীয়রা যে মেহেন্দি করান তা কিন্তু নয়, অনেক বিদেশি। এই যে দেখুন এখানেও দুজন বসে আছেন, এরাও কিন্তু বিদেশি। এদেরও আবার হেনা মেহেন্দিতে ভীষণ শখ।
এখন যে ফুটপাতটার উপর দিয়ে হেঁটে যাচ্ছি এই এরিয়ায় শুধু সোনা দোকান রয়েছে। দেখুন পরপর কিন্তু ভিডিও করেছি, সব সোনা দোকান। এই সময় সোনার উপর বিশেষ ছাড় থাকে, তাই জন্য এই দোকানগুলোয় প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। আর এত সুন্দর সুন্দর ডিজাইন, এইখান দিয়ে হেঁটে যাওয়ার সময় মনে হয় কলকাতার বউবাজার দিয়ে হেঁটে যাচ্ছি। এই লিটল ইন্ডিয়া এরিয়াতে আপনি ইন্ডিয়ান সমস্ত জিনিসপত্র পেয়ে যাবেন। ইন্ডিয়ান বিউটি পার্লারও রয়েছে, সেখানে একদম আমাদের ওখানের মতন করেই সমস্ত ট্রিটমেন্ট করা হয়, সার্ভিস দেওয়া হয়, আর দামটাও তুলনামূলকভাবে অন্যান্য এরিয়ার থেকে কম। দেখতে পাচ্ছি আমাদের মন্দিরটা। এবারে রোডটা ক্রস করে ওইদিকে গিয়ে মন্দিরে ঢুকবো। চলুন রোডটা তাহলে ক্রস করে এগোই। যা ভিড় ছিল, ফোনটা নিয়ে হাঁটতে বেশ অসুবিধে হচ্ছিল। এই দিকটা এসে দেখছি একটুখানি ফাঁকা, কিন্তু এমা মন্দিরে ঢোকার মুখে এত লাইন কেন? দাঁড়ান আগে সবার সাথে একবার আলোচনা করে নিই। এই লাইনে দাঁড়ালেই তো মোটামুটি ওই 45-50 মিনিট কেটে যাবে, তাহলে তো আমাদের খেতে যেতে যেতে অনেকটা দেরি হয়ে যাবে। অলমোস্ট এখন প্রায় 7:45 বেজে গেছে। ওই যে ওরা আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছে, দাঁড়ান একবার আলোচনা করে নিই। যাক বাবা, জানা গেল যে ওই লাইনটি হচ্ছে যারা আগে পুজো দিয়ে গেছিলেন তারাই প্রসাদ কালেক্ট করতে এসেছেন। এবারে মন্দিরের মেন দরজা দিয়ে ভেতরে ঢুকছি। পুরো দরজাটায় এরকম ছোট ছোট ঘন্টা লাগানো রয়েছে, ঘন্টাটা একটু বাজিয়ে চলুন ভেতরে একটু মায়ের দর্শন করে আসি। এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে মন্দিরের ডিটেলস শেয়ার করেছিলাম না, এই মন্দিরটাও খানিকটা সেই রকম, যদিও এটা আলাদা মন্দির, তথাপি ভেতরের ইনফ্রাস্ট্রাকচার, মূর্তি সব একই। মাকে দর্শন করে প্রণাম করে আজকে পেয়ে গেছি একটুখানি প্রসাদ। মনে যেমন একটা শান্তি পেলাম, মনটা একেবারে আনন্দে ভরপুর হয়ে গেল। আপনারাও দর্শন করুন, আপনাদের জীবনও ভরে উঠুক সুখ শান্তি ও সমৃদ্ধিতে, এই কামনা করি। চলুন এবারে খেতে যাওয়ার পালা। মন্দির থেকে বেরিয়ে বেশ কিছুটা হেঁটে এলে আবার এইরকম লাইন দিয়ে পুরো রেস্টুরেন্টের দোকান। ওই যে একদম কর্নার থেকে শুরু হয়েছে, ওই কর্নার থেকে একদম যতটা আমি দেখাচ্ছি তত দূর অবধি আপনি পেয়ে যাবেন বিভিন্ন Indian restaurant, north Indian, south Indian, একটি বাঙালি কলকাতা স্টাইলের রেস্টুরেন্টও রয়েছে। আজকে আমরা ইমাজিন করে এসেছিলাম যে এখানে মনে হয় আমরা জায়গা পাবো না, প্রচণ্ড ভিড় হবে, এক তো উইকেন্ড, তার উপরে দিওয়ালির সিজন, আবার আগামীকাল একটা পাবলিক হলিডে। কিন্তু সৌভাগ্যবশত এই রেস্টুরেন্টগুলো দেখছি প্রত্যেকটাই মোটামুটি জায়গা কুলিয়ে যাবে আর কি। যে লাইন দিতে হবে আমরা ভেবেছিলাম 1 ঘন্টা 1.5 ঘন্টা, সেই রকম কোনো ব্যাপার নেই। তো এই দোকানটায় ঢোকার জন্য আমাদের প্ল্যানিং চলছে ব্যানানা লিফ, কারণ এখানে নর্থ ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ান দু রকমের নাকি খাবার সার্ভ করা হয়। তো দাদা বলল চলো সবাই মিলে এখানেই ঢুকে পড়ি। ঢুকেই দেখুন কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, মনে হয় না এটা সবসময় থাকে এই রেস্টুরেন্টে, এর আগে আমি কখনো খাইনি। চলুন ভেতরে ঢোকা যাক। এর আগের দিন যখন মন্দিরে এসছিলাম আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম, তখন যে জাগ্গিসে ঢুকেছিলাম সেটা কিন্তু এই লাইনেই ছিল।
এইখানে ঢুকেই একটা সুন্দর সাউথ ইন্ডিয়ান গন্ধ আসছে। সাউথ ইন্ডিয়ান বলতে কারিয়া পাতা আর সর্ষে ফোড়নে যে একটা সুন্দর গন্ধ বেরোয় সেই গন্ধ। খুব সুন্দর অ্যাম্বিয়েন্স, ভীষণ সুন্দরভাবে সাজানো রয়েছে। আর সর্বোপরি প্রচণ্ড যে ভিড় হওয়ার কথা সেইটা নেই। এবার একটি জায়গা দেখে সবাই মিলে বসে পড়লাম। কাকু, কাকিমা, তার পাশে ইন্দিরাদি, ইরা, তার পাশে একটা চেয়ার খালি রয়েছে, এখানে দাদা বসেছে, এই পাশে সুমিত আর আমার পাশে আইভি। সুমিত আর আইভির কপালে এত বড় বড় টিপ দেখছেন, ওইটা ওই মন্দির থেকেই লাগিয়ে দিয়েছে। ব্যানানা লিফ, তাই জন্য খাবার সার্ভ হচ্ছে একদম ফ্রেশ কলা পাতায়। আমি এমনিতেই কলা পাতায় ভাত খেতে ভীষণ ভালোবাসি। বাড়িতে গেলে বাড়ির কলা গাছ থেকে একদম পাতা তুলে সেটাই করে ভাত খাই। আর কিছু স্পেশাল রান্না হলে তো কথাই নেই। এই প্যাকেটটায় রয়েছে একটা ওয়েট টিস্যু। আরেকজন চলে এসেছে, এর নাম হচ্ছে জাস। এ হচ্ছে ইরাকে দেখাশোনা করে। ইন্দিরাদি আর ইন্দ্রদা যেহেতু দুজনেই চাকরি করেন, তাই জন্য ওকে দেখাশোনা করার জন্য ও রয়েছে। প্রথমে একটুখানি পাঁপড় দিয়ে গেছে, বললো এটা খান, আমাদের খাবার আসতে আজকে একটু দেরি হবে। ব্যাস গল্প করতে করতে চলেও এসেছে ফিশ টিক্কা, এটা পনির টিক্কা আর এটা হচ্ছে আপনার চিকেন টিক্কা। সব রকমের টিক্কা নেওয়া হয়েছে। কাকু তো নিরামিষ খাবেন, সেই জন্য আরও পনির টিক্কাটা নেওয়া হলো যাতে উনিও খেতে পারেন। সবাই মিলে এবার একটু খাওয়া শুরু করি। অনেক দিন পরে এরকম সবাই মিলে গল্প করতে করতে খাওয়ার কিন্তু মজাই আলাদা। আজ অনেক রকমের খাবার অর্ডার করা হয়েছিল। Veg biryani rice, mixed veg, matar paneer, chicken butter masala, mutton masala, একটা করে নান আর কাশ্মীরি পোলাও। আর আমি নিয়েছিলাম সাথে একটা কোক, আর বাকি সবাই নিয়েছিল একটা করে লস্যি। আইভিকে খাইয়ে এবারে আমি খাওয়া শুরু করলাম। প্রায় সবারই খাওয়া হয়ে গেছে। আমি আইভিকে খাওয়াচ্ছিলাম তো, তাই জন্য আমার একটুখানি দেরি হলো। আমি তাই বসে বসে একটুখানি খাবারটা শেষ করছি। ইরা আর আইভি নিজেদের মতন এবার একটু সময় পেয়েছে, আর ওরা যে এত খুশি হয়েছে, ওদের হাসি মুখটা দেখে একেবারে আমাদের সবার মন ভরে যাচ্ছে। শুধু বাচ্চারা নয়, আমরা বড়রাও আজ সবাই মিলে ভীষণ আনন্দ করেছি। রাত এখন প্রায় 10টা বেজে গেছে। খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা হাঁটা দিয়েছি এমআরটি স্টেশনের দিকে। ট্রেন ধরবো, বাড়ি ফিরবো। তখন কোকটা আর শেষ করতে পারিনি, তাই কোকটা নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। চলুন ভিডিওটাও আজ তাহলে এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, পারলে শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে, অন্য কোনো পথে, অন্যরকম স্বাদে। আজ আসি।